গভীর রাতে এক যুবকের তাণ্ডব, আর সেই তাণ্ডবে এলাকা জুড়ে রীতিমতো চাঞ্চল্য। জানা যায় ঘটনাটি সোনামুড়া থেকে বিশালগড় যাওয়ার পথে, সোনামুড়া থেকে বিশালগড়ে এক বেসরকারি গেস্ট হাউসে এসে হঠাৎই উদ্ভব আচরণ শুরু করে সাদ্দাম হোসেন নামে এক যুবক। এমনটাই অভিযোগ। পরে রাউতখলা এলাকার এক বাড়িতে গিয়ে কচুরিপানায় ঘুমিয়ে পড়েন বলেও জানা যায়। এলাকাবাসীরা আতঙ্কিত হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল কর্মীকে। দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে তাকে উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে যায় এবং সেখান থেকেই জিবি হাসপাতালে রেফার করা হয়। আপনারা সে ছবি দেখতে পাচ্ছেন, জঙ্গল থেকে টেনে হেঁচড়ে বের করা হয়। তার গলা এবং হাতে প্রচুর স্বর্ণালঙ্কার ছিল বলেও কিন্তু জানা গেছে। তবে কিভাবে এই যুবকটি এই কচুরিপানার মধ্যে এলো সেই বিষয়টা এখনো অজানা। গভীর রাতে এই যুবকটি প্রথমে তাণ্ডব চালায়, অর্থাৎ সোনামুড়া থেকে বিশালগড়ে এক বেসরকারি গেস্ট হাউসে বসে হঠাৎই উদ্ভব আচরণ শুরু করে। তারপরে কিন্তু দেখা যায় যে রাউতখলা এলাকার এক বাড়িতে গিয়ে রীতিমতো কচুরি পানায় গিয়ে ঘুমিয়ে পড়েন। কচুরি পানায় ঘুমিয়ে পড়ার এই দৃশ্য দেখার পর সঙ্গে সঙ্গে কিন্তু স্থানীয়রা দমকল কর্মীকে খবর দিলে দমকল কর্মীরা তাকে সেখান থেকে বের করে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে চিকিৎসার পর তার অবস্থা হঠাৎই খারাপ হয়ে যায়। তারপর তাকে জিবি হাসপাতালেও রেফার করা হয়। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
লগভগ 11টার সময় এন্ট্রি হয়েছে। সোনামুড়ার একটা ছেলে এরে দিয়ে গেছে। হ্যাঁ, আমি জাস্ট ঘুমাইছিলাম, এর মধ্যে আমার গেটের সামনে প্রচন্ড হারে শব্দ হইতেছে। তখন আমি নিচে দৌড়ে গিয়ে দেখলাম যে হ্যাঁ, গেট বেড়ে বেরি করতেছে, প্লাস আমার ছেলের গাও একটা ঘুষিও দিছে। তখন আমি বললাম আমার কি তার ব্যাপারটা কি তাইছে, কি আসো বিষয়? কয় হ্যাঁ কি জানি করতেছে। তখন আমার তো হ্যাঁ উচ্চ বেগে ভবাদ্য করতেছে। তখন গেট খুললে আমি বাইক করে দিছি। বাইক করতে মানে গেটটা খুলছি পরে হ্যাঁ দৌড় দিয়ে বেরিয়ে গেছে। বেরিয়ে বাজার দিকে আইসে আমি থানাতে আইয়া মানে তার আইডি নিয়া আমি থানাতে আমার ডিউটি থানাতে আইন না, এটা জানানোর প্রয়োজন, আমি জানাইতে চাইছি।
কি নাম ছিল ওর?
ওর নাম হইলো তোমার আসিফ, না এক সেকেন্ড, ওর আধার কার্ড আছে আমার, দেখি কাকা খুলেটা দেওয়া হচ্ছে কত কিতা আছে নামটা,
সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন, বাড়ি সোনামুড়া ইয়েতে তোমার জায়গাটার নামটা অ্যাড্রেসটা সবটা দেখলে দিতে পারুম আমার।
বাড়ি কোন জায়গায়? এনসিনগর।
মানে কি মনে হয়েছে আপনার এই ব্যাপারটা?
না না, ওর মেন্টালি কিছু কিছু আছে বা কোনো নেশাগ্রস্ত করছে হয়তো, এটা আমি শিওর না।
মানে সোনামুড়া যে দিয়ে গিয়েছিল আপনার এখানে, মানে ওনার কি নাম ছিল?
ওর তো নাম তো আর একটা কাস্টমার যখন দিয়ে যায় ওর নাম তো আর আমরা এন্ট্রি করি না, ঠিক আছে না? যে দিয়ে গেছে ও দিয়ে গেছে, বললো যে আজকে রাত্রটা থাকবে, কালকে চলে যাবে।
এলাকাবাসীরা অভিযোগ করেছে আপনার গেস্ট হাউসে নাকি ওকে অত্যাচার করা হয়েছে।
না না না, ওরকম তো অত্যাচার না না, একা ওকে অত্যাচার কে করবে?
ওর সঙ্গে কি কেউ ছিল না ও একাই ছিল? আচ্ছা, আপনার ইয়ের নাম কি, গেস্ট হাউসের নাম কি?
Gandheshwari guest house, Sajal Bhowmik ল্যান্ডলর্ড.
আপনার নাম? আপনি মানে এটার মালিক?
হ্যাঁ।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। এবং বিশালগড়ের একটি বেসরকারি গেস্ট হাউসেই নাকি সে যায়, তার বাড়ি সোনামুড়ায়, তার নাম সাদ্দাম হোসেন। এবং গেস্ট হাউসে যাওয়ার পরে হঠাৎই সে তাণ্ডব শুরু করে দেয় এবং কিল ঘুষি মারতে শুরু করে দেয় বলে অভিযোগ। কিন্তু হঠাৎই সেখান থেকে সে চলে যায় রাউতখলায়, আর সেখানে গিয়ে কচুরিপানায় গিয়ে হঠাৎই ঘুমিয়ে পড়ে। এই রাতের বেলায় এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সঙ্গে সঙ্গে দমকল কর্মীরা এসে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। তার অবস্থা বর্তমানে স্থিতিশীল বলে জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।